সম্মানিত উপস্থিতি, পর্দার অঞ্চলে আমার মায়েরা বোনেরা, আমি যে হাদিসটি আপনাদের সামনে আগে তুলব সেই হাদিসটির রাবি হলেন হযরতে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশার নাম জানে না এমন মহিলা কেউ আছে? পুরুষক বাদ দিলাম, মহিলারা সবাই জানে। অনেকের মেয়েও আয়েশা নাম আছে। আয়েশা মানে কি তাকে জানেন? আয়েশা মানে একদিক থেকে হলো রোগা, যা রোগ ব্যাধি। উম্মুল মুমিনিন মা আয়েশা খুব হালকা পাতলা বডির ছিলেন, দেখলে মনে হতো মেয়েটা মনে রোগা। তার মা অনেক কিছু খাওয়াইতেন কিন্তু স্বাস্থ্য হয় না। পরবর্তীতে তিনি বলেছেন যে আমার মা যখন আমাকে কাঁচা খেজুর এবং শশা খাওয়াইলো, আস্তে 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 করে আমার স্বাস্থ্য ইমপ্রুভ হয়ে গেল। আমার কাছে মদিনা মসজিদ আর তদবিরের জন্য আসে, স্বাস্থ্য নাই, আমি তাদেরকে হাদিস শুনিয়ে দিই। সুবহানাল্লাহ বলুন। আমার মায়েরা, আমার বোনেরা, আপনারাও মা বোন, উম্মুল মুমিনিন মা আয়েশাও মেয়ে মহিলা, ছয় বছর বয়সে তার বিবাহ হয়, আর নয় বছর বয়সে তিনি আল্লাহ নবীর সঙ্গে ঘর সংসার করতে মদিনায় চলে যান। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর ঘরে যখন গেলেন, আল্লাহ নবী তখন নাম রাখলেন হুমায়রা। সুবহানাল্লাহ বলুন। হুমায়রা মানে হলো ধবধবে সাদা নয়, লাল গোরো ব্যক্তিকে বলা হয় হুমায়রা। বুঝতে পারছেন? উম্মুল মুমিনিন তাই ছিলেন, খুব সাদা ছিলেন না। এখন তো মানুষ সাদা মহিলা চয়েস বেশি করে, সাদা হলেই পছন্দ হয়ে গেল না। আল্লাহ নবী বলতেন মানুষ বিবাহ করেন রূপ গুণ সুন্দর দেখেন, মানুষ বিবাহ করে বংশ দেখেন, মানুষ বিবাহ করে অর্থ দেখে, আরও বিবাহ করে কেউ কেউ দিন দেখে, ধর্ম দেখে। আল্লাহ নবী বলতেন তোমরা দিন দেখিয়ে বিবাহ করবে, নচেত তোমরা ধ্বংস হয়ে যাবে। বিবাহ করতে হবে কি দেখে? দিন দেখে। দিনদারি কার ভেতরে আছে? অর্থ তো পরেও আসতে পারে, অর্থ আপনাকে থাকতেও পারে, নাও থাকতে পারে। আমার মায়ের, আমার বোনেরা, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার প্রথম নাম ছিল আয়েশা। আল্লাহ নবী তাকে নাম দিলেন হুমায়রা, অর্থাৎ আল্লাহর গরম। ছয় বছর বয়সে তার বিবাহ হয় নবীর সঙ্গে, আর তিন বছর পর তিনি মদিনাতে চলে আসেন। যখন বিবাহ হয় নবীজির বয়স একান্ন বছর, আর যখন নবীর সঙ্গে ঘর সংসার করতে আসেন তখন তারা হলো তিপ্পান্ন বছর কয়েক মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিনি অবস্থান করেছেন মাত্র অল্প দিন, তারপরেই আল্লাহ নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা তিনি ছিলেন কোরআনের হাফেজা।
আপনাদের এই গ্রামে কোরআনের হাফেজ তো দূরে থাকলো, কোরআন পড়ারই মহিলা আছে কিনা সন্দেহ, দুই একজন হাতে আছে। পর্দার অন্তরে আমার মায়েরা, উম্মুল মুমিনিন আয়েশার কিছু কথা বলবো, যেন কোরআনের প্রতি আপনার আকৃষ্ট হয়, যেন আয়েশার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয়। আল্লাহ নবীর সাহাবীদের ভালোবাসা মানে আল্লাহর নবীকে ভালোবাসার স্বামী। পুরুষ হোক মহিলা হোক, যদি আল্লাহর হস্তে আল্লাহ নবীর সাহাবীদের ভালোবাসেন তাহলে আল্লাহকে ভালোবাসা হয়ে গেল। আর আল্লাহর সঙ্গে ভালোবাসা হওয়া মানে আল্লাহ নবীর সঙ্গে ভালোবাসা হওয়া মানে আল্লাহকে ভালোবাসার স্বামী। আমার মায়েরা, আমার বন্ধুরা, পর্দার অন্তরালে আমার মায়েরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা অল্প সময় বেঁচে ছিলেন, কিন্তু অল্প সময়ের ভেতরে গোটা কোরআন তিনি মুখস্থ করেছিলেন। আর তিনি দুই হাজার একশো দশটি হাদিস নবীর থেকে বর্ণনা করেছিলেন। এজন্য তার নাম হলো মুহাদ্দিস সাহাবী। শুধু কোরআনের হাফিজে নয়, তিনি একজন মুহাদ্দিস। শুধু মুহাদ্দিসে নয়, তিনজন মুহাদ্দিসের ভেতরে আয়েশা তিন নম্বর, আর অন্যজন দুইজন পুরুষ। মহিলাদের ভেতরে আয়েশা ফার্স্ট মুহাদ্দিসের ভেতরে। কেননা আয়েশা তো বেশি হাদিস বর্ণনা করেছেন, মাত্র দুইজন পুরুষ ছাড়া আর কেউ অত হাদিস মদিনার থেকে বর্ণনা করতে পারেননি। তাইলে বোঝেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কত জ্ঞানবতী মহিলা ছিলেন। পুরুষ সাহাবারা তার কাছে ফতুয়া নেওয়ার জন্য যেতেন, তিনি পর্দার ভেতর থেকে ফতুয়া দিয়ে দিতেন। তিনি যেমনি মুহাদ্দিস তেমনি তিনি মুফতি। আমাদের দেশে অনেক মুফতি আছে ফতুয়াই জানে না। মুফতি এমনি পাশ করছে, এক জায়গা পড়ছে, একজনের বাড়ির দুই তিনটে কেতাব পড়ে সার্টিফিকেট দিয়ে দিয়েছে একলাই মুফতি। আমি বললাম এই সার্টিফিকেট পাইছো কোথায়? তমুক হুজুর দিছে। আরে একজন হুজুরের বাড়ির পড়ে মুফতি হওয়া যায়? আমাদের এইভাবেই চলে। আস্তাগফিরুল্লাহ আলাযীম। মুফতি হতে গেলে আগে দাওরা হাদিস পাশ করে ইফতা বিভাগে কমপক্ষে দুই বছর পড়তে হয়। অনেকে না পড়ে দুই একটা বই পড়ে সার্টিফিকেট দিয়ে লাগাই দেয় যে মুফতি। আর আমাদের দেশের এখন মানুষ মনে করে মুফতি মানে বড় আলেম। আপনি যতই লেখাপড়া শেখেন বগুড়াতে আর আপনার দাম নাই। যদি বলেন মুফতি, ওরে বাপরে বিরাট আলেম। এগুলি ভুল ধারণা। মুফতি হলেই বড় আলেম হবে এমনটি না, মুফতি হলেই সে ফতুয়া দিতে পারে এমনটি না। আমরা মুফতি নই, আমি হাদিস তফসির পড়েছি, আপনার লেখে না আমার একশোটা মশলা এখনই ইনশাআল্লাহ, না হলে আমি আশিটার জব দিয়ে দেবো, আশিটার জব দিয়ে দেবো, এখন লিখবেন এখনই জব দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। যাই হোক ভাই, শিক্ষা যেদিক থেকে মানুষ গ্রহণ করে সে শিক্ষিত হয়ে যায়, এলেম সংগ্রহ করে সে আলেম হয়ে যায়। আলিয়াতে হোক বা কমিয়াতে হোক, যেখানেই হোক না কেন, এলেম যে সংগ্রহ করবে সে আলেম হবে। আলেম হওয়ার জন্য এলেম সংগ্রহ করা জরুরি, এলেম মোতাবেক আমল করা জরুরি, আর এলেমকে মেমোরিতে ধরে রাখা জরুরি। আমাদের দেশের আলেমদের এই তিনটি গুণে গুণান্বিত হওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন। সবাই বলি আমিন।
আমার মায়ের, আমার বোনেরা, আয়েশার নাম হলো উম্মুল মুমিনিন, মুমিনদের মা। আমি এই আয়াতের তাফসিরে বলেছি, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এতই আল্লাহ নবীর প্রিয় ব্যক্তি ছিলেন, হযরতে জিবরাইল দাহিয়াতুল কলবির রূপ ধরে আল্লাহ নবীর কাছে এসেছিলেন। দাহিয়াতুল কলবি আল্লাহ নবী আর আয়েশা এক জায়গায় গল্প করতেছেন। দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিদায়ের পরে যদি আমি বেঁচে থাকি আমি আয়েশাকে বিবাহ করব। বলা কিন্তু ঠিক না, ঠিক হলো এটা? আল্লাহ নবীর সাক্ষাতে কথা প্রসঙ্গে বলে ফেলে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে গেলে আয়েশার বিচক্ষণতা এবং তার এলেম, জ্ঞান, বিবেক, বুদ্ধিমত্তা দেখে তিনি বললেন যে আমি আয়েশাকে বিবাহ করব। আল্লাহ নবী একটু হাসলেন। এমন সময় জিবরিল নবীর খেদমতে এসে বললেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আযওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহু আকবার বলুন। আল্লাহ জেনে দিলেন, নবীজি গো, দুনিয়ার মহিলাদের পুরুষদের জানিয়ে দিয়ে দাও, সেটা হলো এই, আল্লাহ নবী প্রত্যেক মুমিনের কাছে নিজের জীবনের চাইতে বড় প্রিয়। আল্লাহ নবী মুমিনদের নিজের জীবনের চাইতে আল্লাহ নবী প্রিয়, আপনজন। আর নবীর স্ত্রীরা সকল মুমিনদের জন্য মা। সুবহানাল্লাহ বলুন। এরপর থেকে খেতাব হয়ে গেল উম্মুল মুমিনিন, তিনি হলেন মুমিনদের মা। আল্লাহ নবীর স্ত্রী উম্মুল মুমিনিন তিনি বলতেন, আমি কেবল একমাত্র কুমারী মেয়ে আল্লাহ নবীর স্ত্রী, অন্যান্য স্ত্রীরা কেউ বিধবা, কেউ তালাক প্রাপ্তা, আর নতুন হিসেবে যিনি বিবাহ হয়েছেন নবীর সঙ্গে তার নাম হলো আয়েশা। আয়েশা বলতেন, আমি এবং আল্লাহ নবী একই লেপের তলে শুয়ে থাকতাম আর ওই কোরআন নাজিল হতেছিল। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর কোন নবীর স্ত্রীর সঙ্গে লেপের ভেতরে শুয়ে আছেন কোরআন নাজিল হয়েছে বলে কোথাও লেখা নাই, কিন্তু আমি হাদিসে বলেছি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে আমি এবং আল্লাহর নবী একই লেপের তলে আমরা শুয়ে আছি, অথচ কোরআন নাজিল হচ্ছে। আল্লাহু আকবার বলুন। আমার মায়েরা, আমার বোনেরা, এই কথাগুলি আমি এর জন্য বলছি, আয়েশা সম্পর্কে আপনার একটি ধারণা সৃষ্টি হয়ে যাবে, আয়েশা কেমন মহিলা ছিলেন, ধারণা সৃষ্টি। আল্লাহ নবী বলতেন যে আমি ঘুমের ভিতরে ঘুমিয়ে আছি, দেখি জিবরিল রেশমি কাপড় দিয়ে সবুজ কাপড় দিয়ে চাপিয়ে একজন মহিলাকে আমার কোলে দিয়ে গেল। আমি চক্ষু খুলে দেখি ওই মহিলার কাপড় টান দিয়ে দেখি আয়েশা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবী বলেন, জিবরিল আমাকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশা হলো আপনার স্ত্রী হবে। সুবহানাল্লাহ। তখন কিন্তু এখনো বিবাহ হয়নি, এই সেই আয়েশা।
আমার ভাইরা, আমার বন্ধুরা, পর্দার অন্তরে আমার মায়েরা বোনেরা শুনুন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আল্লাহ নবী আমার যেই দিন পালা ছিল, যেই দিন আমার ঘরে থাকবেন সেই দিনে এবং আমার ঘরের ভেতরে আমার বুকের সঙ্গে নবীজি পিঠ লাগাই দিয়ে তার চেহারা এবং গর্দানটা আমার গর্দান সঙ্গে লাগিয়ে দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ। এই ছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সামান্য পরিচিতি। আরও অনেক তথ্য তার আছে, যারা বেশি জানেন দুই এক ঘন্টা আয়েশার তথ্য সম্পর্কে বললে শেষ হবে না। আমি খুব সংক্ষিপ্তভাবে কয়েকটি তথ্য আপনাদের দিলাম যেন উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমাদের যেন কিছু চিন্তা, কিছু ফিকের, কিছু ধ্যান ধারণা যেন সৃষ্টি হয়।